এবার নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর ইউনূসকে ভয়ঙ্কর বার্তা দিয়েছেন জাতিসংঘ। কঠিন বিপদের মধ্যে পড়ে গেছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর ইউনূস বলেছেন যে কোনো কিছুর বিনিময়ে নির্বাচন হবে, তবে নির্বাচন কেমন হবে? পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, রুখে দেওয়া হবে। এখন ওনার এই কথাটা তো আমরা হালকা নেওয়ার কোনো কারণ নাই। এদিকে জাতিসংঘ বলছে বাংলাদেশের এই নির্বাচনে তাদের পর্যবেক্ষক পাঠানোর কোনো আগ্রহ নেই। কেন? ডক্টর ইউনূস তো কথা দিয়েছেন সারা পৃথিবী তাকাই থাকবে এমন একটা নির্বাচন হবে।
জাতিসংঘ যখন একটা বড় ফ্যাক্ট, তখন জাতিসংঘ থেকে বেশ খারাপ খবরই একটা এসেছে। সেই খবরটা যে কেউ প্রথম ধাপে শুনলে একটু আঁতকে উঠতে পারেন।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে জাফলং, কোথাও অধ্যাপক ইউনূস ঘোষিত ইতিহাস সেরা ভোটের আমেজ বলতে কিছুই পাওয়া যাচ্ছে না।
যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক সিদ্ধান্ত বাংলাদেশকে আটত্রিশটি দেশের তালিকায় যুক্ত করে ভিসা বন্ডের শর্ত আরোপ করা একটি কঠোর বার্তা। বুঝুন অবস্থাটা। ইউনূস ক্ষমতা দখল করে বলেছিলেন যে আমরা কোথাও যাব না, তারা আমাদের কাছে আসবে। এই তো আসছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নির্বাচনকে কেন্দ্র করে এবার ডক্টর ইউনূসকে ভয়ঙ্কর বার্তা দিয়েছেন জাতিসংঘ। তারা নির্বাচনকে প্রতিহত করতে চান। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলে সমস্ত তথ্য ইনফরমেশন জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নির্বাচন তো হবেই, হান্ড্রেড পার্সেন্ট হবে। ডক্টর ইউনূস বলেছেন যে কোনো কিছুর বিনিময়ে নির্বাচন হবে, তবে নির্বাচন কেমন হবে? এই নির্বাচন পাতানো হবে, আশঙ্কা কার? মাত্র জুম্মা জুম্মায় আট দিন হয়েছে ডক্টর ইউনূসের যে সিপাহ সালারগুলো ছিলেন উপদেষ্টা পরিষদে সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সাবেক, তিনি যখন বলেন পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, রুখে দেওয়া হবে, এখন তিনি এনসিপির মুখপাত্র, তো ওনার এই কথাটা তো আমরা হালকা নেওয়ার কোনো কারণ নাই। সরকারের ভিতরে এতদিন ছিলেন, ইটিস পিটিস কোনো কিছু থাকলে সেটা তিনি বুঝে আসছেন। এখন তিনি যখন বলেন পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, স্বাভাবিকভাবে এটার একটা প্রতিক্রিয়া তৈরি হয়। অপরদিকে জাতিসংঘ বলছে বাংলাদেশের এই নির্বাচনে তাদের পর্যবেক্ষক পাঠানোর কোনো আগ্রহ নেই। কেন? ডক্টর ইউনূস তো কথা দিয়েছেন সারা পৃথিবী তাকাই থাকবে এমন একটা নির্বাচন হবে। আবার তখন এই সরকারে উপদেষ্টা আসিফও ছিল, আজকে কেন মনে হচ্ছে তার পাতানো নির্বাচন চলছে? মানে এই সরকার কি বিএনপিকে ক্ষমতায় আনার জন্য কোনো পাতানো নির্বাচনের আয়োজন করছে? ওনাদের কথা তো এটাই মনে হয়। আপাত দৃষ্টিতে আরো একটি পাতানো নির্বাচনের চেষ্টা চলছে জানিয়ে তা প্রতিহত করতে ভোটের আগেই মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছেন সাবেক উপদেষ্টা, এই মুহূর্তে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ সিইসি এ এম এম নাসিরউদ্দিনের সাথে একটা বৈঠক ছিল। বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে তিনি এই তথ্য দেন। তিনি বলছেন যে একটি নির্দিষ্ট দলের প্রতি অর্থাৎ বিএনপির প্রতি প্রশাসনের পক্ষপাতিত্ব দেখা গেছে। জনরায় প্রতিষ্ঠার আগেই সরকারি কর্মকর্তাদের একটি দলের চেয়ারপারসনের সঙ্গে দেখা করতে যাওয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত। তবে আবার পুরনো সেটেলমেন্টের পথে গেলে তার রুখে দেওয়া হবে, ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করা হবে না। এখন আসিফ সরকারে নাই, সে এরকম বক্তব্য দিতে পারে। তার এই বক্তব্যটা এই মুহূর্তে একটা পলিটিক্যাল বক্তব্য, কারণ সে একটা রাজনৈতিক দলের মুখপাত্র। অপরদিকে আপনার আহ রাজনৈতিক বক্তব্য বিভিন্নমুখী হতেই পারে, তার বক্তব্যটা আমরা এনসিপির রাজনৈতিক বক্তব্য হিসাবেই আপাতত ভেবে নিচ্ছি। তবে সরকারের ভিতরে ছিল, সে হয়তো ভালো জানে যে ওইখানে কি ডাল ঘুটানো হয়, কি চালের ভাত পাকানো হয়, সেই চাল কই থেকে আসে। আসলে অনেক কিছু আসিফের কথার মধ্যে এখানে টেনশনের তৈরি করে। এবার আসেন জাতিসংঘের হঠাৎ কি হইল যে তারা কেন বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই, এত বড় একটা নির্বাচন এত বছর পর হবে, এই বক্তব্য দিয়েছে জাতিসংঘ। গতকালকে নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফান দুজারিক তিনি বলছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই জাতিসংঘের। তার বক্তব্য হচ্ছে যে এখন কেন আসলে এটার একটা ব্যাখ্যা আছে। সাধারণত জাতিসংঘ নিজ থেকে উদ্যোগ নিয়ে কখনো কোনো নির্বাচনে পর্যবেক্ষক পাঠায় না। এই ধরনের সিদ্ধান্ত কেবল জাতিসংঘের সাধারণ পরিষদ অথবা নিরাপত্তা পরিষদের ম্যান্ডেট থাকলেই নেওয়া হয়। বর্তমানে নির্বাচন পর্যবেক্ষণে জাতিসংঘের কাজের আওতায় নেই। তবে বাংলাদেশে জাতিসংঘের কার্যালয়ে নির্বাচন সংক্রান্ত কোনো কারিগরি সহায়তা দিচ্ছে কিনা এ বিষয়ে খোঁজ নেওয়া হবে। তো এখন বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন প্রক্রিয়ায় জাতিসংঘ নিয়মিতভাবে কারিগরি সহায়তা দিয়ে থাকে, তাদেরকে হয়তো ডাকতে হয়। তো সরকারের পক্ষ থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সারা পৃথিবীকে ডাকবে যে ডক্টর ইউনূস যেহেতু একটা ওয়ার্ল্ড ক্যারেক্টার বা ওয়ার্ল্ড ফিগার, তো সেই জায়গা থেকে তিনি সবাইকে দেখাতে চাইবেন যে কেমন হলো নির্বাচনটা, দেখে নাও। আসলে নির্বাচনে অনেক সংখ্যা আছে, অনেক বক্তব্য আছে, তবে আমি মনে করি নির্বাচন হবে। আর নির্বাচনের মাঠের লেভেল প্লেইং ফিল্ড অথবা আইন শৃঙ্খলার পরিস্থিতি বা সরকার কতটুকু আইন শৃঙ্খলাকে ব্যালেন্স রাখতে পারছে এটা মানুষ বুঝে গেছে। সো এটাতে কিছুটা ফ্যাক্ট তৈরি হতে পারে, তবে নির্বাচন হবে, ডক্টর ইউনূসের হাতে কোনো বিকল্প নেই।
দর্শক, অনেকেই জাতিসংঘকে ঠুঠো জগন্নাথ সংগঠন বলে ইদানিং বলতে শুরু করেছেন। জাতিসংঘের আদতে কোনো কার্যকারিতা নেই, তারা ক্ষমতাসীনদের দ্বারা প্রভাবিত হয়, ক্ষমতাসীনরা যেভাবে তাদের পরিচালনা করে সেভাবেই তারা পরিচালিত হতে অভ্যস্ত হয়ে পড়েছে। তারপরেও বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য জাতিসংঘ একটা বড় ফ্যাক্ট। জাতিসংঘ যখন একটা বড় ফ্যাক্ট, তখন জাতিসংঘ থেকে বেশ খারাপ খবরই একটা এসেছে। সেই খবরটা যে কেউ প্রথম ধাপে শুনলে একটু আঁতকে উঠতে পারেন। আমরা যখন অনেক আয়োজন করে অনেক প্রত্যাশা নিয়ে আগামী বারোই ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, সরকারের তরফ থেকে আমরা জানি বিভিন্ন দেশ, বিভিন্ন সংস্থা এই নির্বাচনে পর্যবেক্ষক পাঠাচ্ছে, পাঠাবে বলে কথা দিচ্ছে, কথা দিয়েছে। ঠিক সেই সময় জাতিসংঘ থেকে জানানো হলো আগামী নির্বাচনে, বাংলাদেশের নির্বাচনে জাতিসংঘের কোনো পর্যবেক্ষক থাকবে না। এটা কেন জানানো হলো? কেন জাতিসংঘ থেকে বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষক থাকবে না? তাহলে কি বাংলাদেশের এই নির্বাচনটা নিয়ে জাতিসংঘের অন্য কোনো ভাবনা রয়েছে কিনা, দ্বিমত রয়েছে কিনা, যেভাবে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের প্রেক্ষাপটটা জাতিসংঘ মেনে নিতে পারছে না কিনা? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে মূল রহস্যটা কি আগামী নির্বাচনে প্রতিনিধি না পাঠানোর পেছনে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আগামী নির্বাচনে জাতিসংঘ বাংলাদেশে পর্যবেক্ষক পাঠাবে না এমন সিদ্ধান্ত নিয়েছে এবং এমন সিদ্ধান্ত আজকে তারা জানিয়ে দিয়েছে।
বাংলাদেশের গণমাধ্যম আরটিভির আরটিভির অনলাইন ভার্সন তারা বলছে এই খবরটা, তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই জাতিসংঘের। কেন বলছে তারা? বাংলাদেশে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা জাতিসংঘের নেই, এটা জানিয়ে দেওয়া হয়েছে। আজকে নিয়মিত ব্রিফিংয়ে এই বিষয়ে এক প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্তেফান দুজারিক এই কথা জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, জাতিসংঘ সাধারণত নিজ উদ্যোগে নির্বাচন পর্যবেক্ষক পাঠায় না। এ ধরনের সিদ্ধান্ত কেবল জাতিসংঘের সাধারণ পরিষদ বা নিরাপত্তা পরিষদের ম্যান্ডেট থাকলেই দেয়া হয়। স্তেফান দুজারিক বলেন, বর্তমানে নির্বাচন পর্যবেক্ষণ জাতিসংঘের কাজের আওতার মধ্যে পড়ছে না। তবে বাংলাদেশের বাংলাদেশে জাতিসংঘের কার্যালয় নির্বাচন সংক্রান্ত কোনো কারিগরি সহায়তা দিচ্ছে কিনা ওই বিষয়ে খোঁজ নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। উল্লেখ্য, বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দুজারিক বলেন, বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন প্রক্রিয়ায় জাতিসংঘ নিয়মিতভাবেই কারিগরি সহায়তা দিয়ে থাকে। ব্রিফিংয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরার প্রসঙ্গও উঠেছিল। বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের প্রেক্ষাপটে তার প্রত্যাবর্তন কিভাবে দেখা হচ্ছে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, সংবাদ এবং রাজনৈতিক ঘটনার মূল্যায়নও করেন না জাতিসংঘ, এই কথা তিনি বলেছেন। বলেছেন যে সংবাদ বিশ্লেষণের দায়িত্ব সাংবাদিকদের বলেও তার বিশ্বাস। তবে তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশের জনগণ যেন তাদের রাজনৈতিক মতামত অবাধে প্রকাশ করতে পারে সেই গণতান্ত্রিক প্রক্রিয়াকে জাতিসংঘ সমর্থন করবে। তিনি ইম্পর্টেন্ট যে কথা বলেছেন, জাতিসংঘের বাংলাদেশ অফিস থেকে বাংলাদেশের নির্বাচনে সহযোগিতা করা হবে কি হবে না, হচ্ছে কি হচ্ছে না, এই ধরনের তথ্য এই মুহূর্তে তার কাছে নেই। যদি সেরকম কিছু ঘটে তাহলে জাতিসংঘ নির্বাচনে সহযোগিতা করলে জাতিসংঘের পরবর্তী পদক্ষেপ জানা যাবে। কিন্তু এই যে মহাসচিবের মুখপাত্র তিনি জানিয়ে দিলেন যে পর্যবেক্ষক পাঠানো হবে না, পর্যবেক্ষক পাঠানোর এখতিয়ার জাতিসংঘ সাধারণ পরিষদের। কিন্তু এর আগে আমরা স্পষ্ট জেনেছিলাম যে জাতিসংঘ থেকে নির্বাচনের পর্যবেক্ষক আসছে, নির্বাচন পর্যবেক্ষণ করা হবে জাতিসংঘ থেকে, এবং এটাও জানানো হয়েছিল যে জাতিসংঘ আগামী নির্বাচনে বিভিন্ন দিকে নির্বাচন কমিশনকে সহায়তা করবে, কারিগরি সহায়তা থেকে শুরু করে বহু দিকের সহযোগিতা করবে। তাহলে কি সেখান থেকে জাতিসংঘ একটু পেছনে সরে গেছে? এই পেছনে সরে যাওয়ার পেছনে কি অন্য কারো কলকাঠি নাড়ানোর ব্যাপার রয়েছে? আমরা জাতিসংঘ মানে বিশ্ব একটা সংস্থা হলেও আমরা দেখেছি যে এই জাতিসংঘ নামক প্রতিষ্ঠানটা মূলত আমেরিকার কথাতে ওঠে আর বসে। সেই ক্ষেত্রে আমেরিকা কোনো ভূমিকা পালন করছে কিনা, আগামী নির্বাচনে আমেরিকার পর্যবেক্ষক আসছে কিনা, এই ব্যাপারটা কারা কোন দেশের পর্যবেক্ষক আসছে সেই ব্যাপারটা এখন পর্যন্ত নির্বাচন কমিশন থেকে পরিষ্কারভাবে জানানো হয়নি। যদি আমরা দেখি এরকম কোনো ঘটনা যে আমেরিকা থেকে কোনো পর্যবেক্ষক আসছে না এবং সেটা জাতিসংঘকেও এক ধরনের আক্রান্ত করছে, তাহলে ব্যাপারটা অন্যরকমই হতে পারে। এখন দেখার বিষয় জাতিসংঘ বাংলাদেশের নির্বাচনে সাহায্য করতে এগিয়ে আসে কিনা, কিংবা কতটা সাহায্য করে, কিংবা সাহায্য না করার মাধ্যমে এরকম কোনো বার্তা দেয় কিনা যে বাংলাদেশের বর্তমানে যেভাবে নির্বাচনের দিকে সরকার এগিয়ে যাচ্ছে সেই ধারাকে জাতিসংঘ সমর্থন করছে না। কিন্তু জাতিসংঘের কোনো কর্মকাণ্ডেই এখন পর্যন্ত এই ব্রিফিংয়ের আগে পর্যন্ত কোনো কর্মকাণ্ডেই মনে হয়নি যে বর্তমান সরকারের এই নির্বাচন প্রক্রিয়াকে জাতিসংঘ সমর্থন করবে না। যদিও জাতিসংঘের বিভিন্ন পর্যায় থেকে একাধিকবার ইনক্লুসিভ রাজনীতি, কোনো দল নিষিদ্ধ না করার ব্যাপারে বলা, কোনো দলের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে কথা বলা, এই ব্যাপারগুলো জাতিসংঘ থেকে একাধিকবার বলা।
যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক সিদ্ধান্ত বাংলাদেশকে আটত্রিশটি দেশের তালিকায় যুক্ত করে ভিসা বন্ডের শর্ত আরোপ করা একটি কঠোর বার্তা, যা বর্তমান অসাংবিধানিক সরকারের নেতৃত্বাধীন বাংলাদেশের আন্তর্জাতিক মর্যাদাকে ন্যূনতম স্তরে নামিয়ে এনেছে। এই তালিকায় বাংলাদেশের সঙ্গী হিসেবে রয়েছে Uganda, Burundi, Djibouti, Fiji, Gabon, Gambia, Guinea, Togo, Tonga, Tuvalu, Vanuatu, Zambia, জিম্বাবুয়ের মতো দেশগুলো, যেগুলো বিশ্বব্যাপী অস্থিতিশীলতা, দারিদ্র্য এবং অভিবাসন ঝুঁকির প্রতীক হিসাবে পরিচিত। বুঝুন অবস্থাটা। ইউনূস ক্ষমতা দখল করে বলেছিলেন যে আমরা কোথাও যাব না, তারা আমাদের কাছে আসবে। এই তো আসছে। বাংলাদেশি পর্যটক বা ব্যবসায়ীদের জন্য এখন যুক্তরাষ্ট্রে প্রবেশের পথে পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত দিতে হবে বা বাধ্যতামূলক করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এবং এটি ফেরতযোগ্য শুধুমাত্র সময় মতো দেশে ফিরে আসার শর্তে। এমনকি ভিসা পেলেও প্রবেশের জন্য মাত্র তিনটি নির্দিষ্ট বিমানবন্দর, Boston Logan, John F Kennedy এবং ওয়াশিংটন ডুলাস ব্যবহার করতে হবে, যা বাংলাদেশিদের প্রতি গভীর অবিশ্বাসের প্রকাশ। লজ্জার বিষয় হলো, এই তালিকায় পাকিস্তান বা আফগানিস্তানের মতো দেশ নেই, যা বাংলাদেশের বর্তমান অবস্থানকে আরো ভয়াবহ করে তোলে। এই নীতি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকারের সম্পূর্ণ ব্যর্থতারই ফল, যা দেশকে অর্থনৈতিক ধস, রাজনৈতিক অস্থিরতা এবং সামাজিক বিশৃঙ্খলার দিকে ঠেলে দিয়েছে। এই ভিসা বন্ডের সিদ্ধান্ত মার্কিন পররাষ্ট্র দপ্তরের ভ্রমণ বিষয়ক ওয়েবসাইট প্রকাশ করেছে, যা ট্রাম্প প্রশাসনের অভিবাসন নিয়ন্ত্রণের কঠোরতার অংশ। গত বছর আগস্ট থেকে শুরু হয়ে তালিকা ধাপে ধাপে বাড়ানো হচ্ছে, প্রথমে ছয়টি, তারপর সাতটি, এখন বাংলাদেশ সহ পঁচিশটি নতুন দেশ যুক্ত করে মোট আটত্রিশটি দেশ এই তালিকায় যুক্ত হয়েছে। এই দেশগুলোর নাগরিকদের বি ওয়ান ভি টু ভিসার জন্য পাঁচ হাজার থেকে পনেরো হাজার ডলারের বন্ড জমা দিতে হবে, যা সাক্ষাৎকারের সময় নির্ধারিত হবে এবং I three five two form O pay gov প্ল্যাটফর্মের মাধ্যমে প্রক্রিয়াজাত হবে। এটি কোনো নিশ্চয়তা দেয় না যে বন্ড দিলেই আপনি ভিসা পাবেন, প্রত্যাখ্যান হলে বা শর্ত পালন করলে ফেরত আসবে। এছাড়া সশরীরে সাক্ষাৎকার বাধ্যতামূলক করা হয়েছে, সামাজিক মিডিয়ার ইতিহাস এবং পরিবারের ভ্রমণ তথ্য জমা দিতে হবে। মার্কিন কর্মকর্তারা বলছেন এটি ওভারস্টে অবস্থান রোধ করবে, কিন্তু বাস্তবে এটি বাংলাদেশের মতো দেশগুলোকে অবিশ্বস্ত হিসেবে চিহ্নিত করছে, যারা অভিবাসন ঝুঁকি তৈরি করছে বলে মনে করে ট্রাম্প প্রশাসন। বাংলাদেশের ক্ষেত্রে এই অবিশ্বাসের মূল কারণ ইউনূস সরকারের শাসন আমলে দেশের অর্থনৈতিক পতন, যা রেমিটেন্স এবং বৈদেশিক বিনিয়োগকে প্রভাবিত করছে। ডলারের দর একশো বাইশ টাকায় পৌঁছে যাওয়া, মুদ্রাস্ফীতি, বেকারত্ব এবং রাজনৈতিক দমনের ফলে লক্ষ লক্ষ মানুষ দেশ ছাড়ার জন্য হিমশিম খাচ্ছে এবং দেশ ছাড়ার জন্য প্রস্তুতি নিয়েছে, যা মার্কিন কর্তৃপক্ষের দৃষ্টিতে ফ্লাইট রিস্ক হিসাবে দেখা যাচ্ছে বা দেখা হচ্ছে।
ইউনূসের এই সরকার, যা সাংবিধানিক ভিত্তি ছাড়াই ক্ষমতায় এসেছে, বাংলাদেশকে বিশ্ব মঞ্চে ব্যর্থ রাষ্ট্রের সারিতে স্থান করে দিয়েছে। পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের দুর্নীতি এবং অর্থনৈতিক লুটপাটের অভিযোগ নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আরো খারাপ অবস্থায় ফেলে দিয়েছে বাংলাদেশকে। রাজনৈতিক নেতাদের গ্রেপ্তার, বিরোধী দলের দমন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, মিডিয়া সেন্সরশিপ এবং নির্বাচনহীন শাসনের ফলে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে একটি অবিশ্বস্ত, একটি ভয়ঙ্কর রাষ্ট্র হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ঠিক এই সময়ে আসা একটি স্পষ্ট সংকেত যে ওয়াশিংটন বাংলাদেশের বর্তমান শাসনকে স্বীকৃতি দেয় না এবং এর অস্থিতিশীলতাকে ঝুঁকি হিসেবে বিবেচনা করে। পাকিস্তান বা আফগানিস্তানের অনুপস্থিতি এই তালিকায় এখানে গুরুত্বপূর্ণ, কারণ সেগুলোর অর্থনীতি এবং রাজনীতি স্থিতিশীলতার কিছু ছাপ রয়েছে, যেখানে বাংলাদেশের অর্থনৈতিক সূচকগুলো জিডিপি হ্রাস, বৈদেশিক মুদ্রার সংকট, রপ্তানি পতন সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। ইউনূসের নেতৃত্বে নির্বাচনের প্রতিশ্রুতি শুধু কথার কথা হয়ে দাঁড়িয়েছে, যা দেশকে গভীর সংকটে ফেলেছে এবং আন্তর্জাতিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে। এই ভিসা নীতি শুধু ব্যক্তিগত ভ্রমণ নয়, ব্যবসা, শিক্ষা, রেমিটেন্সের পথও বন্ধ করে দিচ্ছে, যা বাংলাদেশের মধ্যবিত্ত শ্রেণীর উপর বিরাট বড় চাপ সৃষ্টি করবে। বিশেষ করে প্রেসিডেন্ট ট্রাম্প এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে সম্পর্ক কখনোই তো ভালো ছিল না। ট্রাম্প ইউনূসকে লিটল মাইক্রোক্রেডিট ম্যান বলে ব্যঙ্গ করেন, কারণ ইউনূস হিলারি ক্লিন্টনের শিবিরের লোক এবং তার নির্বাচনের ডোনার ছিলেন। এমনকি ইউনূসের ঘনিষ্ঠ জর্জ সোরাসের বিরুদ্ধে ট্রাম্প গতকালই অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন। এমত অবস্থায় ভিসা বন্ডের পর বাংলাদেশের প্রতি আরো কঠোর সিদ্ধান্ত আসতে পারে কিনা তা নিয়ে মানুষ কথা বলছে। অর্থনৈতিক স্যাংশন, বাণিজ্যিক চাপ, ইতিমধ্যে আমরা জানি যে বাংলাদেশের উপর শুল্ক আরোপ করেছে এবং সেই শুল্ক থেকে বাঁচতে ডক্টর ইউনূসকে বোয়িং কিনতে হয়েছে, ভুট্টা আমদানি করতে হয়েছে, তেল আমদানি করতে হচ্ছে আমেরিকা থেকে অত্যন্ত চড়া মূল্যে, যা বিশ্বের অন্য বাজারে কিনলে অনেক কম দামে পাওয়া যেত। সুতরাং এই ভিসা বন্ড আরোপ এর রাজনৈতিক প্রভাবটা বিশাল। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ অন্যান্য পশ্চিমা দেশগুলোকে অনুপ্রাণিত করতে পারে, মানে এই নীতি গ্রহণে, যা বাংলাদেশের গ্লোবাল ইমেজকে আরো নাজুক করে তুলবে। ইউনূস সরকারের অক্ষমতা এখানে স্পষ্ট। তারা দেশকে স্থিতিশীল করার পরিবর্তে অস্থিরতা বাড়িয়েছে, যার ফলে বিদেশি বিনিয়োগকারী পালাচ্ছে, রপ্তানি শিল্প সংকুচিত হয়ে যাচ্ছে এবং জনগণের জীবনযাত্রা খারাপ হচ্ছে। এই তালিকায় বাংলাদেশের স্থান দেশের সার্বিক ব্যর্থতার প্রতিফলন, যেখানে অর্থনৈতিক সংস্কারের নামে শুধু দুর্নীতি এবং রাজনৈতিক প্রতিহিংসা চলছে। ফলে বাংলাদেশি যুবকরা এখন কানাডা, ইউরোপ বা অস্ট্রেলিয়ার দিকে তাকাবে, কিন্তু সেখানেও একই অবিশ্বাসের ছায়া পড়তে পারে। অর্থাৎ ইউনূসের বাংলাদেশ থেকে আমেরিকায় কেউ ঢুকতে পারবে না, ঢুকতে চাইলেও তাকে
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্পষ্ট ভিডিও তো শুনতে পারলেন রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো যে এনসিপি এবং সমন্বয়কদের তারা তো কঠিন বিপদে পড়েই গেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ও উপদেষ্টাদের এই নির্বাচনের আলোচনাকে কেন্দ্র করে জাতিসংঘ কঠিন বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, জাতিসংঘ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তারা কোনো পর্যবেক্ষক দল বাংলাদেশে পাঠাবে না। এটা কিন্তু খুব একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত।
দর্শক, সবকিছু মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে এই নির্বাচন হওয়ার পরেও নির্বাচন কিন্তু বৈধ ঘোষণা করা হবে না পুরো বিশ্ববাসীর থেকে। দর্শক, বেশি কথা বাড়াবো না। ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, সবকিছু মিলিয়ে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর এখন কি পদক্ষেপ নেওয়া উচিত, দর্শক আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।